মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে অযথাই দুনিয়ায় পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর পাঠানোর পিছনে আমি আল্লাহ তাআলার একটা লক্ষ্য উদ্দেশ্য টার্গেট রয়েছে। একটু আওয়াজ করে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কি উদ্দেশ্য রে মুসলমান? আমরা এখানে বাড়ি থেকে আরামের ঘুম হারাম করে ময়দানে এসে কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য এখানে বসে রয়েছে। আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য টার্গেট রয়েছে। মুসলমান ইমানদার, একটু কথার দিকে লক্ষ্য করুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর আসমান তৈরি করলেন, এই জমিনটা তৈরি করলেন, আমাদের দু চোখ দিয়ে যা কিছু দেখি, এত নাজ নিয়ামতগুলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন, বলুন তো মুসলমান, ওই আল্লাহ তাআলার লক্ষ্য উদ্দেশ্য টার্গেট আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জমিন বানাইলাম বান্দা তোমার গোলামি করার জন্য, আমি আসমান বানাইছি আল্লাহ তোমার গোলামি করার জন্য, আমি চন্দ্র সূর্য বানাইছি তোমার গোলামি করার জন্য। ও মুসলমান ইমানদার, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের দু চোখ দিয়ে তোমরা যা কিছু দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইছি তোমার গোলামি করার জন্য। আর একটু দিলের কানটা লাগায় শুনবেন, আমাকে আর আপনাকে আল্লাহ রিজার্ভ করে রেখেছেন একমাত্র মালিকের গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কপাল পোড়া মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, অযথাই দুনিয়ায় পাঠাই নাই রে মুসলমান। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইছি। একটু খেয়াল করবেন রে মুসলমান, আল্লাহ তাআলা নবী পয়গম্বরদের পরীক্ষা করেছেন, সাহাবা একরামদেরকে পরীক্ষা করেছেন, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামের পরীক্ষা করেছেন। আল্লাহ পাক রব্বুল হযরতে নূহ আলাইহিস সালামের পরীক্ষা করেছেন, হযরতে সুলাইমান আলাইহিস সালামের পরীক্ষা করেছেন। ও মুসলমান ইমানদার, সাহাবা ইকরামদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, কিন্তু আমাদেরকে যখন আল্লাহ তাআলা কোনো রকম কোনো পরীক্ষার সম্মুখীন করে, আমাদের জবান থেকে এমন কিছু কপাল পোড়া আছে, জবান থেকে এমন শব্দ বের করে মনে হয় আল্লাহ আমার এই চোখে দেখে আর কাউকে এই চোখে দেখতে পায় না। কি বলেন, এমন কপাল পোড়া সমাজে আছে নাকি নাই? ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বিপদ দিবেন, এটা আল্লাহ বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে মুসলমান, যারা উত্তীর্ণ হতে পারবে তারা একমাত্র সফল। আল্লাহ তাআলা সাহাবা একরামদেরকে পরীক্ষা করেছেন, নবী পয়গম্বরদেরকে পরীক্ষা করেছেন, এরপরও মুসলমান সাহাবা একরাম এক সেকেন্ডের জন্য আল্লাহর গোলামি ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা সাহাবা একরামদেরকে কেমন পরীক্ষা করেছেন। পয়গম্বরের একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, মায়ার নবীর কাছে খবর যায়, পয়গম্বর আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায়। মুসলমান ইমানদার, মায়ার নবীর কাছে খবর যাওয়ার পর, পয়গম্বরের কাছে খবর যাওয়ার পর পয়গম্বর আমার বলেন, ও সাহাবীরা রে, আব্দুল্লাহ আনসারী কেন সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই কেন মসজিদ থেকে বের হয়ে যায়? এই জন্য আব্দুল্লাহ আনসারীর কাছ থেকে জানা দরকার, আব্দুল্লাহ আনসারীর খবরটা নেওয়া দরকার। কেন আব্দুল্লাহ আনসারী এরকম কাজ করে, কেন এরকম কাজ করে? মুসলমান ইমানদার, মায়ার নবী আমার কোন এক ওয়াক্ত নামাজ শেষ করার পর সাহাবা ইকরামদেরকে ডাকে, ও সাহাবীরা রে, চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলো, আব্দুল্লাহ আনসারীর একটা খবর নেওয়া দরকার। সাহাবা ইকরামদেরকে নিয়ে মায়ার নবী আমার আব্দুল্লাহ আনসারীর দরজায় যাইয়া দাঁড়ায় আর সালাম জানায়, আব্দুল্লাহ আনসারী তুমি কি ঘরে আসো? একবার সালাম দেওয়ার পর ও নবীর উম্মতের দল, ও যুবক ভাই, সাহাবা ইকরাম ইসলামের জন্য নিজের জীবনটাকে কুরবান করেছে, ইসলামের জন্য, নবীর জন্য নিজের ঈমানকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি কেমন করে করেছে রে মুসলমান। মায়ার নবী আমার আব্দুল্লাহ আনসারীর দরজায় দাঁড়িয়ে সালাম জানায়, আব্দুল্লাহ আনসারী তুমি কি ঘরে আসো? একবার সালাম দেওয়ার পর ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, আওয়াজ নাই। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর মায়ার নবী আবার আবার সালাম জানাই, আব্দুল্লাহ আনসারী তুমি কি ঘরে আসো? দুই দুইবার সালাম দেওয়ার পর যখন আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, কোনো রকম কোনো শব্দ নাই, মায়ার নবী আমার সাহাবা একরামদেরকে বলে, ও সাহাবীরা রে, মনে হয় আব্দুল্লাহ আনসারীর ঘরে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আর একটু অপেক্ষা করার পর মায়ার নবী আমার এক এক করতে তিনবার যখন সালাম দিলেন, ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, কোনো রকম কোনো শব্দ নাই। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর মায়ার নবী আমার ফিরতি পথে আবার বাড়ির দিকে রওনা করেছেন। আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, কোনো রকম কোনো আওয়াজ নাই। আব্দুল্লাহ আনসারী রাস্তা দিয়ে হাঁটতে মায়ার নবী আমার বাড়ির দিকে চলতেছেন। পিছন দিক থেকে আব্দুল্লাহ আনসারী মায়ার নবীকে ডাকে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারীর ঘরে এসে আপনি দাঁড়ায় থাকলেন। সাহাবা একরাম, আমি আব্দুল্লাহ আনসারীর দরজায় দাঁড়াইয়া, ও পয়গম্বর, একটু আমার সময় দিয়ে যান। পয়গম্বর কেন আমার বাড়ির সামনে এসে দাঁড়াইছেন? পয়গম্বরের পাশাপাশি যাওয়ার পর, কাছাকাছি যাওয়ার পর আব্দুল্লাহ আনসারী পয়গম্বরকে ডেকে বলে, আব্দুল্লাহ, আমি এক এক করতে করতে তিনবার তোমাকে সালাম জানাইলাম, তুমি ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ দাও না। আব্দুল্লাহ বলো বলো বলো, কেন ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ দাও না? মুসলমান ইমানদার, তিন তিনবার যখন আওয়াজ দেয় না, আব্দুল্লাহ আনসারী পয়গম্বরকে ডাকে আর বলে, পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, আমি আব্দুল্লাহ আনসারী। মায়ার নবী আমার আব্দুল্লাহ আনসারীকে বলে, আব্দুল্লাহ, আমি তিন তিনবার তোমাকে ডাকলাম, তুমি কোনো রকম কোনো কথা বলো না। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে কান্দে আর পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, আমি ঘর থেকে বের হয়ে আপনার সঙ্গে কথা বলবো। ও পয়গম্বর, এই রকম কোন রকম কোনো অবস্থা ছিল না। বিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সকলে একটু মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম সুজন ভাই ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার।